রাতের সেই সুন্দর ভিউ দেখতে চলে আসলাম বগুড়া থেকে দুপচাঁচিয়া থানায়। আর এখানে রাতের ভিউটা এত সুন্দর ছিল যা আপনাদেরকে বলে বোঝানো যাবে। আপনারা যদি এরকম সুন্দর কিছু ভিউ দেখতে চান তাহলে অবশ্যই এখানে আসবেন। আর আমরা এসেছিলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার রাবেয়া পার্ক। যেহেতু আমরা চারজন এসেছিলাম তাই চারজনের জন্য চারটা টিকিট কেটে নিলাম। টিকিটের মূল্য ছিল মাত্র 50 টাকা করে। তারপর আমরা টিকিটগুলো নিয়ে পার্কের ভিতরে প্রবেশ করলাম। আর পার্কের ভিতরে প্রবেশ করে কিছু সুন্দর সুন্দর ভিউ দেখতে পেলাম। আর আপনারা যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন, আর যাতে করে আপনারা যেন পরবর্তী ভিডিও দেখতে পারেন। আর এই পার্কটি আরো উন্নত করার জন্য বিভিন্ন রকমের কাজ চলতেছিল। আর এখন যে দুইটা ঈগল পাখির ছবি দেখতে পারতেছেন, এটাই ছিল রাবেয়া পার্কের সেই চিড়িয়াখানার গেট। আর এই চিড়িয়াখানায় কি কি আছে চলেন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করে প্রথমে দেখতে পারবেন এরকম অস্ট্রেলিয়ার একটি মানুষ। আর পার্কটি নতুন ছিল তাই চিড়িয়াখানাটা পুরোপুরি এখনো কমপ্লিট করা হয়নি, সবেমাত্র এই চিড়িয়াখানাটা উদ্বোধন করা হয়েছে, তাই এই চিড়িয়াখানায় তেমন পশু পাখি রাখা হয় নাই এখনো। এই চিড়িয়াখানায় কিছু বিদেশি গেনিপুষও দেখতে পেলাম। আর এই গেনিপুষগুলো খুব সুন্দর লাগতেছে। আর এখানে কিন্তু সেই ভাইরাল উট পাখিও দেখতে পেলাম। আমার এই জীবনে যতগুলো চিড়িয়াখানা ঘুরে দেখেছি প্রত্যেকটা চিড়িয়াখানায় এইরকম টিয়া পাখি ছিল। আর কেন এরকম টিয়া পাখি প্রত্যেকটা চিড়িয়াখানায় রাখা হয় আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তারপর মোটামুটি চিড়িয়াখানা ঘোরা শেষ করে চিড়িয়াখানার ভিতর থেকে বেরিয়ে আসলাম। তারপর একটি টঙের উপর উঠে রাবেয়া পার্কে সেই সুন্দর সুন্দর ভিউ দেখতেছিলাম। তারপর আমার কিছু ফ্যান ফলোয়ার আমাকে দেখতে পেয়ে বলতেছে, ওই দেখো আমাদেরকে ভিডিও করতেছে। আর তারা আমাকে দেখতে পেয়ে হাত নাড়া দিয়ে আমাকে শুভেচ্ছা জানাচ্ছিল। তো এই ছিল আজকে ভিডিও, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।